আপনি যদি samsung mobile ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। আপনার পরিবারের মধ্যে আপনার মেয়ে অথবা আপনার মা, বোন, ভাবি, যে কেউ যদি samsung ফোন ব্যবহার করে থাকে তাহলে এই ভিডিওটা 100-তে 100 আপনি দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না এই ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ। একমাত্র আমি জানি এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি জানবেন। তো কেউ যদি আপনার ফোনটা ব্যবহার করে, কারো কাছে যদি দিতে হয়, অথবা আপনার এই samsung ফোনটা যদি কোনো মেকানিকের কাছে দিতে হয়, কোনো একটা সমস্যা হয়েছে তার কাছে আমরা দিতে হয়, তো তখন কিন্তু তারা আমাদের ফোনের মধ্যে যা যা আছে সব কিছু দেখে নেয়। তো এই ক্ষেত্রে যদি মহিলার ক্ষেত্রে হয় তাহলে কিন্তু তারা একটু বিপদে পড়ে যায়। অনেক ক্ষেত্রেই যদি মেকানিক খারাপ হয়ে থাকে তখন তারা একটু বিপদে পড়ে যায়। তো এই সেটিংসটা যদি আপনি অন করে দেন তাহলে দেখা যাচ্ছে আপনার আর কোনো নিরাপত্তার ঝুঁকি নেই। তো শুধু নিরাপত্তার বিষয়ই নয়, আপনার ফোনটা কিন্তু দুই ধরনেরভাবে আপনি ব্যবহার করতে পারবেন এই সেটিংসটি ব্যবহার করলে। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটা করার জন্য আপনার samsung ফোনের সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পর সার্চ বারে আমরা সার্চ করব, সেটিংসে সার্চ বারে সার্চ করব মেনটেনেন্স মোড একটা অপশন আছে, এখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরুন। তারপর এখানে দেখতে পারবেন সর্বপ্রথম যে একটা অপশন আছে মেনটেনেন্স মোড, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। নিচের দিকে দেখতে পারবেন মেনটেনেন্স মোড, এখানে আমরা যদি ক্লিক করে দিই তো এখানে কি হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, যদি আপনি কোনো মেকানিকের কাছে আপনার ফোনটা দেন অথবা আপনার অপরিচিত কারো কাছে যদি ফোনটা দেন যে এই ফোনটা আপনার ব্যক্তিগতভাবে অন্য কেউ যে আপনার কোনো কিছু, কোনো তথ্য, ভিডিও, কোনো কিছু এক কথায় সে দেখতে পারবে না, তাহলে এখানে নিচের দিকে একটু আসবেন, আসার পর দেখতে পাবেন টার্ন অন একটি অপশন আছে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। যদি এখানে ক্লিক করে দিই তাহলে আমাদের ফোনটা রিসেট করতে বলবে। মানে এখানে যদি আমি ক্লিক করে দিই, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিই, এখন যদি আমি রিস্টার্টে ক্লিক করে দিই আমার ফোনটা কিন্তু পুনরায় অফ হয়ে অন হয়ে যাবে। তো এখানে কিন্তু 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। তো এখানে আসার পর এরপরে আপনি যদি আবার ফোনটাকে অন করেন, অন করার পরে দেখবেন এখানে কোনো কিছুই নেই। শুধু এটা না, আপনার ফোনের যে লকটাও আছে সেটাও কিন্তু শো করবে না। তো এক্ষেত্রে কিন্তু ফোনটাও দুইটা হয়ে যাবে। তো এখান থেকে আমরা যদি, তো এখান থেকে আবার যদি পুনরায় এখানে এসে আমরা এখানে দেখতে পারবো এখানে রিসেট যে একটা অপশন আছে সেটা থাকবে না, এখানে এক্সিট থাকবে। তো এক্সিটে ক্লিক করে দিলে আপনারা ওই আগের যে পুরনো অ্যাপসগুলো আছে, যে ভিডিও, অডিও বা পিকচার যেগুলোই আছে আপনার ফোনে সবগুলো ফিরে আসবে। তো এখানে আমরা এক্সিট পেয়ে যাব। তো আমি এটা অন করছি না, অন করলে পরে কি হয় আমার ফোনটা অফ হয়ে যাবে। তো রিস্টার্ট তবে অবশ্যই বুঝেন, অফ হয়ে কিন্তু অন হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি আপনার সকলেরই উপকারে আসবে। ভিডিওটি শেয়ার করে ফেসবুক টাইমলাইনে রেখে দিন, পরবর্তীতে দেখে আপনি এই কাজটা করতে পারবেন।